হ্যাঁ, ট্রেলার
হ্যাঁ, সিনেমায় দেখবে শেষ থেকে শুরু, ট্রেলারের শুরু থেকে শেষ, সিনেমা শেষ থেকে শুরু।
শেষ থেকে শুরু হবে তাহলে।
যারা হয়তো দু বছর, আড়াই বছর, তিন বছর ধরে কাজ করছে, তারাও ওইভাবেই দেখছিল।
হুম।
ফটো।
আচ্ছা, কখনো কি ভেবে দেখেছেন সুপারস্টার শাকিব খানকে নিয়ে ওপার বাংলার টলিউডের সবচেয়ে জনপ্রিয় নায়ক জিৎ এবং সবচেয়ে জনপ্রিয় নায়িকা কোয়েল মল্লিক ইন্ডিয়ান সাংবাদিকদের সামনে ইন্টারভিউতে সুপারস্টার শাকিব খানকে নিজেদের আইডল বলবে? বেসিক্যালি এটা শুনতে স্বপ্নের মতো মনে হলেও বাস্তবে এমনই ঘটেছে। এবছরের সবচেয়ে আলোচিত সিনেমা তাণ্ডব রিলিজের পর এর জনপ্রিয়তা, শাকিব খানের অ্যাক্টিং এবং তাণ্ডবের সাফল্য নিয়ে সাম্প্রতিক সময়ে জিৎ এবং কোয়েল মল্লিক এমন কিছু কথা বলল যেটা জানার পর আপনার চোখ লিটারেলি ভাই কপালে উঠতে বাধ্য হবে। I hope ঘটনা যা হলো সেটা হচ্ছে যে সম্প্রতি এক ইন্টারভিউতে সুপারস্টার শাকিব খান সম্পর্কে প্রশ্ন করা হয় এবং উত্তরে জিৎ কোয়েল বলেন, যখন শাকিবের তাণ্ডবের ট্রেইলার গানগুলো দেখেছিলাম তখন হাঁ করে তাকিয়েছিলাম এবং মনে মনে ভাবছিলাম এত সুন্দর অভিনয় কিভাবে সম্ভব, আমরা তো আমাদের ক্যারিয়ারে এমন দুর্দান্ত বাংলাদেশি কোনো নায়কের অভিনয় দেখিনি। আমার কাছে মনে হয় এমন একজন মানুষকে আইডল হিসাবে আমরা যদি মনে করি তাহলে অবশ্যই আমরাও একদিন তার মতো জনপ্রিয়তা লাভ করতে পারবো। ইন the mean time এই ইন্টারভিউ সোশ্যাল মিডিয়াতে এত পরিমাণে ভাইরাল যে পাবলিক বলছে হ্যাঁ এইবার লাইনে আসলো জিৎ কোয়েল। এখন ভাই ভিডিও ভালো লাগলে সাবস্ক্রাইব করে দিবেন।